নমস্কার বন্ধুরা, এই নতুন বছরে আশা করি সকলে ভালোই আছেন। আর আজকে আমার ফিশ ফার্মের হালকা একটু আপডেট আপনাদের সামনে তুলে ধরি। অনেক দিন থেকে ভিডিও দেয়া হচ্ছে না, যদিও এখন মাছ চাষের জন্য উপযুক্ত সময় নয়, সে কারণে ঠিকঠাক ভিডিও আসছে না। বিশেষত আমি ব্রিডিংয়ের উপরেই বেশি জোর দিয়ে ভিডিওগুলো করি, তো অনেক দিন হয়ে গেল এই চ্যানেলে ভিডিও আপলোড করছি না। আর ভিডিও ঠিকঠাক আপলোড না করলে ইউটিউব চ্যানেলটিকে ডাউন করে রাখে। পরবর্তী সময়ে যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো হয়তো ঠিকঠাকভাবে আপনাদের কাছে নাও পৌঁছাতে পারে। সে কারণে এখন একটু এই দিক ওই দিক থেকে ভিডিও আপলোড করে রাখছি। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের সঙ্গে থাকবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই চেম্বারটিতে অল্প কিছু মাছ আছে। আর আজকে যে বিষয়টিতে বেশি জোর দিয়েছি সেটি হলো আমেরিকান রুই মাছের ব্রিডিং নিয়ে, কারণ আমেরিকান রুই শীতকালে ব্রিডিংটা খুব ভালো হয়। এর আগে আমি কোনো দিন এই মাছ নিয়ে কাজ করিনি যদিও, তো চেষ্টা করছি। আর এই যে এখানে শিঙি মাছগুলোর মধ্যে কিছু কই মাছও মিশে আছে, এগুলোকে আলাদা করব। যদিও সব আলাদা করা সম্ভব হবে না, তবুও যে কটা পারবো করবো। এর নেক্সট দিন কিছু মাছ ধরবো, আলাদা করব এবং তাদেরকে একটু স্যানিটাইজ করে আবার রাখবো, কারণ এখানে আমার অনেক বুড়ার মাছ আছে, সেগুলোকে আলাদা করে রাখতে হবে সামনের সিজনে ব্রিডিং করানোর জন্য। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে, ক্যামেরায় অতটা ভালো বোঝা না গেলেও এদের শরীর স্বাস্থ্য সবই ঠিক আছে। এই যে দেখুন বন্ধুরা, মাছের কালারটাও দারুণ আছে। যদিও অনেকেই প্রশ্ন করে থাকে যে চেম্বারে যে মাছগুলো হয় সেগুলো ফ্যাকাশে কালার হয়। আর এই যে দেখুন কিছু কই মাছের বাচ্চাও রয়েছে, এগুলো এতটাই ছোট রয়ে গেছে যেগুলো বাড়েনি। না বাড়ার কারণও আছে, এরা ঠিকঠাক তো খাবার পাচ্ছে না, এদের কোনো রকমভাবে রেখে দেয়া আছে। খাবার বলতে এদের আমি খুব কম পরিমাণে এখন দিচ্ছি, হয়তো একদিন পর একদিন একটু যে ভাসমান খাবার কিনতে পাওয়া যায় সেগুলো দিচ্ছি, এছাড়া খুব কমই খাবার দেয়া হচ্ছে, দিচ্ছি না বললেই চলে, কারণ এখন প্রচুর ঠান্ডা পড়ছে, আবার মাঝে মাঝে হট করে একটু গরমও পড়ছে।
এই রকম ওয়েদারে মাছের লেজ পচা রোগ হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি জলটাও কিছুটা কমিয়ে আবার নতুন জল প্রতিদিনই অ্যাড করে রাখছি। আমার এই ড্রামটিতেও মাছ রয়েছে, এখন এই মাছগুলোকে এই ড্রামের মধ্যেই রেখে দেব এবং পরে এদেরকে একটু জল পাল্টে কিছুটা রক সল্ট এবং কিছুটা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের জলে মাছগুলোকে ধুয়ে নেব। আর এই যে চেম্বারটি দেখতে পাচ্ছেন, এখানে যথেষ্ট পরিমাণে শিং মাছ রয়েছে। এখানে জল দিয়ে চেম্বারটি ভর্তি করে রেখে দেব। শীতের মধ্যে তেমন কিছু পরিচর্যা এদের নেই, তবে জল পরিবর্তন আর মাঝে মাঝে এদেরকে একটু লবণ অ্যাড করে অথবা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের জলে ধুয়ে নিচ্ছি। আর এই গামলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে বিভিন্ন রকম কালার ফিশ রাখা আছে। আর এই যে এই কটি আমেরিকান রুই, এগুলোই আজকের ভিডিওর আকর্ষণ বলতে পারেন। দেখুন, মাছগুলো আমি বাজার থেকেই সংগ্রহ করেছি। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এত ছোট আমেরিকান রুই কী হবে? ঠিকই ধরেছেন যে এত ছোট আমেরিকান রুই দিয়ে কী হবে। আমি বাজারে বিক্রি হচ্ছিল দেখলাম, সেখান থেকেই একটু সতেজ দেখে এবং সবচাইতে ছোট পরিমাণে মাছগুলো এনেছি, কারণ যেহেতু এটি আমার পরীক্ষামূলকভাবে ব্রিডিং করাবো, সেজন্য মাছটি ছোট হলে আমার যদি কোনো রকম ক্ষতি হয় অসুবিধা হবে না এবং ইঞ্জেকশানের ডোজের পরিমাণটাও কম লাগবে। এই মাছের মেল ফিমেল সম্বন্ধে কোনো রকম আইডিয়া আমার নেই যদিও, তবুও নিজের অভিজ্ঞতা থেকে যে এই মাছটি দেখতে পাচ্ছেন, এটির পেট মোটা, দেখেই মনে হচ্ছে এর পেটে ডিম রয়েছে। দেখুন মাছটি। আর দুটো মাছ আছে, ওগুলোর পেট একদম সরু, মাছের শারীরিক গঠনটাও একটু আলাদা, আর এদের জননাঙ্গ আলাদা ধাঁচে রয়েছে। এটির একরকম রয়েছে, আর ওই ছোট সরু মাছ দুটোর জননাঙ্গ আলাদা রকম রয়েছে। এই ভেবেই অনুমান করে এদের তিনটে মাছ আমি রেখেছি। কিছুদিন আমি এদেরকে একটা চেম্বারে রাখবো এবং এদের উপযুক্ত পরিবেশ দেওয়ার চেষ্টা করব। তারপরে একটা কোনো ভালো দিন দেখে, ভালো দিন বলতে যে আমি সময় পাবো এবং মাছগুলো ঠিকঠাক নিজেকে এই চেম্বারে মানিয়ে নিয়েছে এরকম উপযুক্ত মনে হলে সেদিন আমি এদেরকে ইঞ্জেকশান পুশ করব। অবশ্যই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যদি কোনো রকম অসুবিধা না হয় এবং মাছগুলো মারা না যায়। মাছগুলো কোন পুকুরে বা কোথায় ছিল সেটি সম্বন্ধে আমার কোনো রকম আইডিয়া নেই, তবে আমার ভালো লাগলো বলে এগুলো নিয়ে আসলাম। দেখা যাক কি হয়। আর বন্ধুরা, আপনাদের মাছ কেমন আছে, সামনের সিজনে আপনারা ব্রিডিং নিয়ে কতটা ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাকে প্রতিনিয়ত ফোন করছেন এবং মাছের বিষয়ে এবং আমার বিষয়ে জানতে চাইছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই নতুন বছরে 2024 সালে অবশ্যই সফল হন এই কামনাই করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এদের শারীরিক গঠন দেখেই অনুমান করা যাচ্ছে এরা মেল ফিমেল হতেই পারে। একটি ফিমেল মাছের পিছনে দুটি মেল মাছ আমি রেখেছি, এই যে এখানে রেখে দিলাম। দেখুন কত ছোট একটি চেম্বারে রেখেছি, আপনারা অবশ্যই অনুমান করতে পারছেন। এছাড়া আমার কালার ফিশের কিছু কিছু কালার ফিশ রয়েছে, যেমন betta fish, molly, guppy, goldfish, koi carp, এই ধরনের মাছও কিছু কিছু রয়েছে। যদিও অনেক মাছই সেল করে দিয়েছি আমি, এখন খুবই অল্প পরিমাণে মাছ আছে। আর দেখুন এই যে এগুলো অবশ্যই চিনতে পারছেন, অ্যাজোলা যাকে বলে, এগুলোই এখন আমার মাছের মেন খাবার। শিঙি মাছ, কই মাছ তো এগুলো মনে হচ্ছে ভালোই খাচ্ছে। শিঙি মাছ অতটা না খেলেও কই মাছ খুব ভালো খাচ্ছে। আর আমেরিকান রুইয়ের তো এই খাবারটা খুব ভালো একটি খাবার। আর কালার ফিশের চেম্বারগুলোতেও আমি এগুলো দিয়ে রাখছি, এতে মাছের খাবার না হলেও জলটা ভালো রাখতে সাহায্য করছে। তো এভাবেই চলছে আমার কালচার। সঙ্গে আমি অন্য পেশায় যেহেতু যুক্ত রয়েছি, আমার সেদিকেও সময় দিতে হচ্ছে। তো বন্ধুরা, এই যে দেখুন, একটু ভালো করে খেয়াল করুন, এখানে ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন যে এখানে যথেষ্ট পরিমাণে মাছ রয়েছে। এই যে দেখুন এখানে, এই যে দেখুন এখানে কিছু কিছু মাছের বাচ্চা যদিও ঘুরে বেড়াচ্ছে, একটু ভালো করে খেয়াল করুন। হ্যাঁ, ঠিক এইভাবে অ্যাজোলা আমি দিয়ে রাখছি। আবার জল পরিবর্তন করার সময় খুব সাবধানে সাইফোন করে জলটা তুলে নিচ্ছি। বেশি জল এখন নাড়াচাড়া না করাই ভালো, কারণ এতে মাছে আঘাত লাগলে ফাঙ্গাস হয়ে যেতে পারে। তো এই অ্যাজোলাগুলো আমি কোথা থেকে এনেছি সেটাও বলে রাখি। আমার পাশে একটি খাল আছে, সেখানে প্রচুর পরিমাণে অ্যাজোলা। আমি সেখানে বালতি নিয়ে গিয়ে তুলে নিয়ে এসেছি। খুব সুন্দর পরিষ্কার আছে অ্যাজোলাগুলো।
এতে যদিও ছোট ছোট কিছু শামুক গেরি ওই জাতীয় কিছু জিনিস রয়েছে, সেগুলো হয়তো মাছের খাবার হতে পারে। তবে বন্ধুরা, এগুলোকে মাছের ব্রিডিং করানোর সময় যতটা দূরে রাখা যায়, কারণ এর সঙ্গে বিভিন্ন রকমের পোকা, হাঁস পোকা চলে আসে। এই যে বন্ধুরা দেখুন, একটু খেয়াল করুন, এই অ্যাজোলা কত সুন্দরভাবে হাঁস মুরগি খাচ্ছে। আর এদের প্রোটিনগত গুণমানও যথেষ্ট পরিমাণে রয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি তেমন কোনো ইনফরমেশান নেই ভিডিওটিতে, যদিও তবুও ভিডিওটি আপলোড করলাম। ভালো লাগলে লাইক করবেন এবং আপনারা।